বুদ্ধ ঈশায় বিভেদ করিস শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে, জীবোদ্ধারে আবির্ভূত হন একই ওরা তাও জানিস নে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আমি আমার জীবনরথের সারথি শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই শতকোটি প্রণাম, জানাই জগল্লক্ষ্মী জগজ্জননী বড়মার চরণে প্রণাম, পিতৃদেব বাসুদেব বরদার চরণে প্রণাম, পূজ্য বাসুদেবের চরণে প্রণাম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ এক বিশেষ আলোচনা যে পুরুষোত্তমকে আমরা চিনব কী করে। তিনি যে যুগে যুগে আসছেন যুগ অবতার হয়ে, সেই যুগ অবতারের সেই স্বরূপ আমরা কেমন করে জানতে পারবো? যখন তিনি আসেন আমরা তখন তাকে চিনতে পারি না। তার কারণ হচ্ছে আমরা মিলাতে চাই। সত্যে শ্রীহরি আসলেন, ত্রেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ, কল্কিতে কল্কি অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু, তারপর আসলেন রামকৃষ্ণ, তারপর আসলেন ঠাকুর অনুকূলচন্দ্র। কিন্তু আমরা রামের সঙ্গে শ্যামের মিল চেষ্টা করি। রামের হাতে ধনু ছিল, শ্যামের হাতে বাঁশি ছিল। এই যে বাঁশি আর ধনু, এই মেলাতে গিয়ে আমরা ভগবানকে চিনতে পারি না। তিনি বললেন, মূঢ় যারা তারা কিন্তু মানুষ বলে জেনে থাকে, ভূত ঈশ্বর সেই সে মহান, তো অব্যা কি জানে তাকে? আমরা সাধারণ মানুষ তাকে সাধারণভাবে বিচার করি। তাকে জানতে গেলে আমাদের তার সেই বিধান, সাধন ভজন, তার সেই জপ তপ এর মাধ্যমেই জানা যায়। মনীষীরা যুগে যুগে তপস্যার মাধ্যমে তাকে জানার চেষ্টা করেছেন। অনেক সময় তারা সাধনায় সেই পুরুষোত্তমকেও চিনতে পারতেন না। তার লীলা আমরা বিভিন্ন শাস্ত্র, বিভিন্ন পুঁথি অধ্যয়ন করলে জানতে পারি। তাকে চেনা, তাকে জানা খুবই কঠিন ব্যাপার। আমাদের চোখে চশমা যেমন, আমরা জগৎকে ঠিক তেমনভাবে দেখি। ঠাকুর বললেন, যার যেমন ভাব তার তেমন লাভ। এই যে আমাদের ভাবের অনুযায়ী, তাই ভাব ইষ্টমুখী হওয়া লাগে। সাধন ভজনে জপ তপের মাধ্যমে তাকে চেনা যায়। ভূত প্রেত ঈশ্বর দৈত্য দানব তারা কিন্তু বিভিন্নভাবে সাধনা করে জেনেছে। আমরা রামায়ণের তথ্য ঘাঁটলে জানতে পারি সেই হনুমান তিনি রামভক্ত ছিলেন, তার কাছে মণিমাণিক্য বহু রত্ন তুচ্ছ ছিল, যেখানে রাম নাম খরিত ছিল না।
সেই রাম নামবিহীন মণিমুক্তার কোনো মূল্য ছিল না। সেই হনুমান পশুকুলের মধ্যে গণ্য হলেও তিনি ছিলেন পরম ভক্ত। আর সেই এমনই ভক্ত আমরা জানি, সীতা দেবী একদিন ওই সিঁদুর পরছেন, হনুমান দেখলেন সীতা দেবীর কপালে সিঁদুর। বললেন, মা, আপনার এই কপালে ওটা কি, ওই রংটা কি? মা সীতা দেবী বললেন, আমার স্বামীর মঙ্গলের জন্য আমি এটা ধারণ করি। স্ত্রীদের এই সিঁদুর পরার মূল কারণ হচ্ছে স্বামীর মঙ্গল। তখন হনুমান সেই সিঁদুরের কৌটা নিয়ে সারা শরীরে সেই সিঁদুর লাগিয়ে দিলেন। যখন এই সিঁদুর সারা গায়ে হনুমান লাগালো, মা সীতা জিজ্ঞাসা করলো, হনুমান, এ তুমি কি করলে? হনুমান বলল যে, মা, তোমার স্বামী রামচন্দ্র, আমার স্বামীও রামচন্দ্র। তুমি তোমার প্রভুর মঙ্গল চাও, তোমার স্বামীর মঙ্গল চাও, আমিও আমার স্বামীর মঙ্গল চাই। এই স্বামীর মঙ্গলের জন্য আমি সারা শরীরে এই সিঁদুর মাখলাম। আমরা জানি সীতা দেবীর বরে হনুমান 3 যুগ অমর ছিল। তারপরে যখন রামচন্দ্র কৃষ্ণরূপে আসলেন, তখন রাজসূয় যজ্ঞ হবে এবং সেই পরিকল্পনা চলছে। হঠাৎ হনুমানের কথা মনে পড়ে গেল। হনুমানকে নিমন্ত্রণ করার দায়িত্ব পড়ে গেল স্বয়ং বিশ্বামিত্র মুনির ওপর। সেই বিশ্বামিত্র মুনি হনুমানকে নিমন্ত্রণ করার জন্য জঙ্গলে জঙ্গলে খুঁজতে থাকলেন। তপবনে গিয়ে হনুমানকে দেখলেন যে হনুমান গাছে ফল খাচ্ছে। হনুমানকে ডাকলেন, হনুমান এসো, তোমার সঙ্গে আমার কথা আছে। হনুমান গাছ থেকে নেমে এসে বিশ্বামিত্র মুনিকে প্রণাম করে বললেন, মুনিবর বলুন, কি আদেশ আমার উপর? তখন বললেন, হনুমান, স্বয়ং ভগবান কৃষ্ণ তিনি রাজসূয় যজ্ঞ করছেন, তোমাকে তিনি নিমন্ত্রণ করেছেন এই যজ্ঞে তোমাকে উপস্থিত থাকার জন্য। হনুমান তো কৃষ্ণকে চিনতেই পারছে না, কে কৃষ্ণ, কোথাকার কৃষ্ণ, আমি তো প্রভু রাম ছাড়া কাউকে চিনি না। বিশ্বামিত্র মুনি অনেকভাবে বোঝাবার চেষ্টা করলেন, কিন্তু কোনো মতেই বোঝাতে পারলেন না। শেষে অগত্যা বিশ্বামিত্র বললেন, তোমার প্রভু রামের অনুষ্ঠান, রামের যজ্ঞ, তোমাকে উপস্থিত থাকতে হবে। শোনার সঙ্গে সঙ্গে হনুমান আনন্দে আত্মহারা হয়ে গেল। অনেক দিন প্রভুকে দর্শন করে না, প্রভুর সম্মুখে যায় না, সে আনন্দে আত্মহারা হয়ে সে যথারীতি যজ্ঞে উপস্থিত হলো এবং চিৎকার করতে থাকলো, কই আমার প্রভু কই, আমার প্রভু রাম কই? সবাই ব্যস্ত হয়ে পড়ল। সবাই নিয়ে স্বয়ং শ্রীকৃষ্ণের সামনে হাজির করলেন। হনুমান তাকিয়ে দেখল সেই ত্রিভঙ্গ মুরারি তার সামনে দাঁড়িয়ে আছে, কৃষ্ণবর্ণ। হনুমান চিনতেই পারছে না, কই এ তো আমার রাম না, আমার রাম তো এমন ছিল না, কই প্রভু আমার রাম তো গৌরবর্ণ ছিল, কাঁধে তীরধনু ছিল, মাথায় জটা ছিল। হনুমান শ্রীকৃষ্ণকে চিনতে পারল না। স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি লীলাচ্ছলে হনুমানকে চেনাবার জন্য দেখালেন একবার রাম একবার কৃষ্ণ। হনুমান প্রভুর শ্রীপদ দর্শন করল, তাকিয়ে দেখল একবার রামের পা একবার কৃষ্ণের পা। আবার শ্রীবদনের দিকে তাকিয়ে দেখল রামচন্দ্রের সেই মুখ, আবার সেই কৃষ্ণের মুখ। তখন হনুমান দেখতে পেল প্রভুর সেই স্বরূপ। নিচে তাকিয়ে দেখল লেখা আছে হরে রাম হরে কৃষ্ণ। তখন হনুমান প্রভুকে প্রণাম করে বলল, তুহি মম রাম তুহি মম শ্যাম। চিন্তা করুন, এত বড় ভক্ত সেও কিন্তু তার প্রভুকে চিনতে পারেনি। আমরা মূঢ় মানুষ, আমাদের সেই বোধ বিচার খুবই সংকীর্ণ, আমরা তাকে খুব ছোট করে দেখি। প্রভুকে জানতে গেলে, চিনতে গেলে তার স্বরূপ আমাদেরকে জানতে হবে। তার শরণাগত হওয়ার জন্য তিনি বললেন যে সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্যে ভাবতে হবে না। তিনি আমাদেরকে গ্যারান্টি সহকারে এ কথা বললেন। তাই প্রভুকে আমাদের জানার জন্য তার চরণাশ্রয়ে আসতে হবে, তাকে ভালোবাসতে হবে। ঈশ্বর তোমায় বাসেন ভালো, তাতে তোমার কি? তুমি না বাসলে ভালো ছাইয়ে ঢালা ঘি। আমরা যদি তাকে না ভালোবাসি তাহলে আমার সাধন ভজন চা পাওয়া সব ওই ছাইয়ে ঢালা ঘিয়ের মতো পরিস্থিতি দাঁড়াবে। ঠাকুর বললেন, জানত ঠাকুর থাকতে ধরায় কয়জন তারে ধরে, কয় ভগবান মহাপুরুষ চলে যাওয়ার পরে। তখন বাহার কত পূজার ছাতি লাঠি জামা জুতার, বলে দয়াল করবো না ভুল, এসো ধরায় আর একবার। আমরা যখন ভগবান আসে তখন আমরা তাকে চিনতে পারি না। চলে যাওয়ার পর আমরা নৈবেদ্য সাজিয়ে তাকে আহ্বান করি। যখন স্বয়ং জিসাস ক্রাইস্ট আসলো, তাকে আমরা ক্রুশবিদ্ধ করলাম, রামচন্দ্রকে বনে পাঠালাম, কৃষ্ণকে অবজ্ঞা করে তাকে বিভিন্নভাবে তাচ্ছিল্য অবজ্ঞা করলাম। চৈতন্য মহাপ্রভু আসলো, তাকে আমরা মানতে রাজি হলাম না।
রামকৃষ্ণদেবকে পাগলা ঠাকুর বলে তাড়িয়ে দিলাম। ঠাকুর অনুকূলচন্দ্রকে বিভিন্নভাবে আমরা বিকৃতভাবে তার প্রতি বিদ্বেষ মনোভাব পোষণ করি, তাকে অবজ্ঞা তাচ্ছিল্য করি। তাই ঠাকুর বললেন, জ্যান্ত ঠাকুর থাকতে ধরায় কয়জন তারে ধরে, কয় ভগবান মহাপুরুষ চলে যাওয়ার পরে। তখন বাহার কত পূজার, ছাতি লাঠি জামা জুতার, বলে দয়াল করবো না ভুল, এসো ধরায় আরেকবার। আমরা চিনতে পারি না, দাঁত থাকতে আমরা দাঁতের মর্যাদা দিই না। ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল, ঠাকুর আপনাকে সবাই অবজ্ঞা করে কেন, আপনাকে চিনতে চায় না কেন? ঠাকুর বললেন, স্টিমার যখন নদী দিয়ে যায় তখন ঢেউটা কখন আসে রে, ঢেউটা কুলে কখন আসে? ভক্তরা বললেন, ঠাকুর স্টিমার চলে যাওয়ার পর ঢেউটা কুলে আসে। ঠিক তেমনি পুরুষোত্তম যখন আসেন তাকে তখন কেউ চিনতে পারে না। চলে যাওয়ার পর বলে, ঠাকুর তুমি চলে এসো, আমি তোমাকে চিনতে পারিনি, আমি তোমার সাধন ভজন করব, তোমাকে সেবা দেবো, তোমাকে ভালোবাসবো, তোমাকে ভক্তি করব। তার এক বিশেষ বাণীতে বললেন, ঢাকে ঢোলে ভক্ত সেজে কত রংচং লাগিয়ে গায়, বর্তমান প্রেরিত যিনি পড়লি না কো তারি পায়। হচ্ছিস নিপাত মারছিস রে জাত, আদ্য কৃষ্টির গর্ভস্রাব, বিষাণ রবে পিনা খাঁকে কি বলে শোন রুধির চাপ। পিতৃকৃষ্টির পূরণ প্রবণ থাকলে হৃদয়ে সেই ধীতি, শাক্ত হোস বৈষ্ণব হোস খ্রিস্টান মুসলিম সব খাঁটি। এর ব্যত্যয় চরণে চলে যদি স্বর্গেতে চাস তুই, জোর গলাতে আমি শ্রী অনুকূলচন্দ্র বলছি, সে স্বর্গ তো নরক ভূঁই। বর্তমান যুগে সমস্যা কি দাঁড়িয়েছে? আমরা অবতার পুরুষকে অবজ্ঞা করছি, তাচ্ছিল্য করছি, তাকে চিনতে পারছি না, তাকে আমরা জানতে চাইছিও না। আমাদের পরিস্থিতি এমনই হয়েছে যে আমরা রামকে মানি অথচ শ্যামকে মানি না। আমরা ঈশ্বরের মধ্যে সেই পার্থক্য খুঁজে বেড়াচ্ছি। আমরা হনুমানের মতো সেই ভাবের মধ্যে ভাবিত হয়ে আছি, কই আমার সেই রাম কই, আমার সেই শ্যাম কই, এইভাবে আমরা হনুমানের মতো ভাবিত হয়ে আমরা তাকে খুঁজে বেড়াচ্ছি। তাই ঠাকুর বললেন, বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীবোদ্ধারে আবির্ভূত হন, একই ওরা তাও জানিস নে। আরও তিনি বললেন, কৃষ্ণ রসুল প্রভেদ করে বুদ্ধ ঈশায় বিভেদ গুনিস, আরে ওরে ধর্মকাশাই কুটিল দোজক মনেই রাখিস। এক বাপেরই পাঁচটি ছেলে, দেখলি না তুই চোখটি মেলে, কাউকে বাপের করলি শিকার, কাউরে করলি নয়, কারে রে তুই দিলি ধিক্কার, গাইলি কাহার জয়। একটা বাবার যেমন পাঁচটি ছেলে থাকে, বাবা কিন্তু তাদের কাউকে অবজ্ঞা করতে পারে না, অস্বীকার করতে পারে না। ঠিক তেমনি যুগপুরুষোত্তম যখন যুগে যুগে আসেন, তাকে মানতে হয়, তাকে ভালোবাসতে হয়, তাকে আপন করে নিতে হয়। কিন্তু এইটাই সমস্যা, আমরা তাকে চিনতে চাই না, তাকে জানতে চাই না, তাকে মানতে চাই না। কারণ আমাদের মধ্যে না মানার প্রবণতা এমনভাবে বৃদ্ধি পেয়েছে, আমরা কাউকে মানতে চাই না, ঈশ্বরকেও মানি না, আমাদের পরিবারের দেশ দশের আমরা কাউকে মানতে চাই না। এই না মানার প্রবণতার জন্য আমরা তাকে চিনতে পারছি না। তাই আপনাদের কাছে প্রার্থনা, আপনারা সদ্গুরুর চরণাশ্রয়ে এসে সাধন ভজনের মধ্যে তাকে জানার চেষ্টা করুন, চেনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। সবার শান্তি, স্বস্তি, দীর্ঘায়ু পরম পিতার চরণে আমি প্রার্থনা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। joyguru, বন্দে পুরুষোত্তম।